অসম্ভব! নিজের চোখকে বিশ্বাস করতে পারল না বিহান। কম্পাসের হাতে বাবার মুখোশ খুলে যাওয়ার সেই ভিডিও, কি ছিল সেই গোপন প্রমাণের ভেতরে? 5 কোটি টাকার ফর্মুলা আর কিডন্যাপের আসল রহস্য ফাঁস। কম্পাস কি পারবে বিহানের ভুল ভাঙাতে? জানতে হলে এক্ষুনি পুরো ভিডিওটি দেখুন। কম্পাস সিরিয়ালে এলো এক দমকা হাওয়া। যখন বিহান কম্পাসকে ভুল বুঝে চলেছে এবং তাদের সম্পর্ক তলানিতে, ঠিক তখনই ত্রাতা হয়ে এলেন ঋতুজা মা। ঋতুজা কম্পাসকে বোঝালেন যে বিহান আসলে তার পাশে থাকতে চায়, লড়াইয়ের সঙ্গী হতে চায়। কম্পাস দ্বিধায় ছিল, বিহান স্যার কি আমাকে স্ত্রী হিসেবে মানেন? কিন্তু ঋতুজা মা আত্মবিশ্বাসের সাথে বললেন, বিহান তাকে ভালোবাসতে শুরু করেছে, শুধু প্রয়োজন একটি অকাট্য প্রমাণ। সেই প্রমাণ সংগ্রহের জন্য কম্পাস আর ঋতুজা অখিলেশকে নজরে রাখলেন। আর সুযোগ এলো সেই নাটকীয় মুহূর্তে, যখন অখিলেশ ফর্মুলা হারিয়ে অভিজ্ঞান দত্তকে ফোন করলেন। কম্পাস সেই সুযোগের সদ্ব্যবহার করে আড়াল থেকে পুরো ষড়যন্ত্রের ভিডিও রেকর্ড করে নিলেন। ভিডিওতে কি ছিল? অখিলেশের মুখে তার সমস্ত কুকীর্তির স্বীকারোক্তি, কম্পাসের বাবা মাকে কিডন্যাপ করে রাখা, অভিজ্ঞান দত্তের সাথে হাত মিলিয়ে ফর্মুলা চুরি, কম্পাসকে দিয়ে বাবার অসমাপ্ত রিসার্চ শেষ করানো। কম্পাস সেই ভিডিও নিয়ে সোজা গেল বিহানের কাছে। প্রথমে বিহান তাকে পাত্তা না দিলেও যখন কম্পাস ভিডিওটি প্লে করল, তখন বিহানের পায়ের তলার মাটি সরে গেল। সে বুঝতে পারল তার নিজের বাবা কত বড় শয়তান আর অভিজ্ঞান দত্ত একজন কালপ্রিট। অবশেষে কম্পাসের লড়াইয়ে জয় হল এবং বিহানের চোখ খুলে গেল। এই কঠিন পরিস্থিতিতে কম্পাস যদি প্রমাণ না দিত, তাহলে কি হতো? কমেন্ট করে আপনার মতামত দিন। আপনি যদি চান যে সিরিয়ালের এই ট্র্যাকটি চলুক, তাহলে ভিডিওতে একটি লাইক দিন। আর কম্পাস সিরিয়ালের আজকের পর্বের আপডেট ও আরও নতুন খবর পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।